আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন। এটা হলো গ্রাম থেকে যে ধনিয়া পাতাগুলা ঢাকা শহর বা কারওয়ান বাজারে যায়, সেগুলা কিভাবে প্রসেসিং করে সুন্দর করে মুঠা বেঁধে তারপর পরিষ্কার করে সেগুলাকে ঢাকা পাঠানো হয়। দেখেন, ক্ষেত থেকে তুলে একটা একটা পাতা করে ভালো মতো পরিষ্কার করে তারপরে এটাকে মোটা বান্ধা হয়। মোটা বান্দার পরে দেখেন অনেকগুলা লেবার একসাথে মোটা বান্দার পরে এগুলারে আবার পুকুরে নিয়ে যাবে। পুকুরে নিয়ে গিয়ে অনেকক্ষণ লাগাতে এগুলা ধুইবে, ধুইয়া তারপর বস্তাবন্দি করবে। বস্তাবন্দি করে এরপরে আপনার পিকআপে বা অন্য অন্য ট্রাকে যেগুলাতেই দেয় দিবে, সেগুলাকে মূলত কারওয়ান বাজার নিয়ে যাওয়া হয়। আর দেখেন এক একটা পাতাকে এরা কতটুকু সম্মানের সহিত কাজ করতেছে। বৃষ্টি হোক আর রোদ হোক, এখানে প্রচুর পরিমাণে কর্মীরা কাজ করে। ধনিয়া পাতাগুলা যারা ক্ষেত কিনে, এরা আসলে আমাদের গ্রামের ভাষা ক্ষেত বলে, ক্ষেত থেকে কিনে তারপরে পাঠায়। ধন্যবাদ সবাইকে।